আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চায়না থ্রি লিচু, বোম্বাই লিচু, বেদানা লিচু গাছ। গাছের হাইট কিন্তু এগুলো ছোট, চার থেকে পাঁচ ফিট হাইট হবে, ডালপালাযুক্ত, এবং বড় সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের বাগানে সব ধরনের গাছগুলো পাবেন আপনারা সীমিত দামে। দর্শক, ঠিকানা হচ্ছে আমাদের বগুড়া জেলায়। এখান থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পাঠাই এবং যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে চলে আসবেন, ট্রাক ভর্তি করে গাছগুলো নিয়ে যাবেন। আমাদের গাছ অনেক স্টকে আছে, ছোট বড় ছাদ বাগানের গাছগুলো আপনারা নিতে পারবেন। গাছে কিন্তু এখন মুকুল চলে আসছে।